আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রহিমিয়া দারুস সুন্নাহ মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক মাহফিলে উপস্থিত মাননীয় প্রধান অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, পরিচালক মহোদয় এবং আমার বড় ও ছোট ভাই ও বোনেরা, সবাইকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই মঞ্চে উপস্থিত হয়েছি ছোট সদস্য হিসেবে মাদ্রাসা শিক্ষা প্রয়োজনীয়তা সম্পর্কে কিছু কথা বলতে। শুরুতে আমরা জানব মাদ্রাসা শিক্ষা সম্পর্কে। মাদ্রাসা একটি আরবি শব্দ, এটি দারসুন শব্দ হতে উত্তোলিত, যার অর্থ পাঠ। সুতরাং পাঠ বা অধ্যয়ন করার স্থান হলো মাদ্রাসা, অর্থাৎ এর শাব্দিক অর্থ হলো বিদ্যালয়। সাধারণত মাদ্রাসা শিক্ষাকে ধর্মীয় শিক্ষার সাথে তুলনা করা হয়, কেননা এখানে ধর্ম ও ধর্মীয় বিষয়াদি নিয়ে বেশি আলোচনা করা হয়। ইসলামী শরিয়া অনুসরণ করে শিক্ষা দেওয়া হয়, যা চরিত্র গঠনের মূল হাতিয়ার। তাই মাদ্রাসা শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই শিক্ষা শুধু জ্ঞানের প্রসারতা এনে দেয় না, পাশাপাশি উন্নত চরিত্র গঠন করতেও বেশি ভূমিকা পালন করে থাকে। সম্মানিত সুধী, মানব জীবনের জন্য জ্ঞান অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেমন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ইরশাদ করেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ দ্বীনি ইলম অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। ইবনে মাজাহ হাদিস নাম্বার 224। ছাত্রছাত্রীর উত্তম চরিত্র গঠন করতেও মাদ্রাসা বেশ ভূমিকা পালন করে থাকে। যেমন ইসলামে এই শিক্ষা হচ্ছে বড়দের প্রতি সম্মান প্রদর্শন করা ও ছোট ছোটদের প্রতি স্নেহ করা। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইউওয়াক্কির কাবীরানা, অর্থাৎ যে ব্যক্তি বড়দের সম্মান করে না ও ছোটদের স্নেহ করে না, সে আমার উম্মত নয়। তিরমিজি শরীফ হাদিস নাম্বার 1919। আর এই জ্ঞান ছাত্ররা অর্জন করে মাদ্রাসা হতে।
কাজে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হলে এই গুণটি সহজে অর্জন করা যায়। মাদ্রাসা শিক্ষার মাধ্যমে একজন লোক সমাজে ঈমান, আমল, আল্লাহ ভীতি ও আখিরাতমুখিতা বৃদ্ধি পায়। প্রকৃত মুসলিম হওয়ার অন্যতম শর্ত হল হালাল হারাম মেনে চলা। পরিশেষে আমি বলতে চাই, হালাল হারাম মেনে চলা। মাদ্রাসা একজন শিক্ষার্থীকে হালাল হারাম মেনে চলার শিক্ষা দেয়। মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হলে লোকেরা তাহজিব, তামাদ্দুন, দিন, ঈমান, ইজ্জত, আবেরু ইত্যাদি সংরক্ষণে ঐতিহাসিক ভূমিকা পালন করে থাকে। পথহারা মানুষগুলোকে সঠিক পথের দিশা দিতে এদের বিকল্প নেই। অনৈতিক কাজকর্মের সাথে তাদের কোনো প্রকার সম্পৃক্ততা নেই। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।